হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখে কন্টিনিউ যদি করেন আপনাদের অবশ্যই উপকার হবে, যারা ফ্রিল্যান্সিংয়ের ভিডিওগুলো দেখতে আগ্রহী তাদের জন্য আর কি। তো দেখেন ভিডিওটা, আমাকে যে 21 মে 4:54 ভোরে আর কি নক দিয়েছে বায়ার, যে তার যে এখানে লিখে দিয়েছে যে একটা 900টা লাইনে 6টা কলাম আছে, এই কলামে 5400টি সেল আছে, মানে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে। তো এটা আমি না দেখে যে আমি তার ইয়েতে চলে যাই আর কি, ভিডিওতে চলে যাই।
Hello. In Germany, we have then
দেখেন সে আমাকে ভিডিও দেখাইতেছে যে তার কিছু ওয়েবসাইট আর কিছু লিঙ্ক আছে, এগুলো থেকে আমার কি করতে হবে, যে ইয়েগুলো অ্যাড করে দিতে হবে,
copy this. Each line is most or less. It would be great. So this is no 30 hours.
মানে এই যে ওয়েবসাইটগুলো থেকে ইমেল collect করে দিতে হবে, এটা হচ্ছে মূলত কাজ।
How much do you charge for 30 hours? Give me gender in German.
তারপরে আমি তাকে রিপ্লাই দিলাম যে হ্যালো স্যার, সেটা আমি দিয়েছি সকালে অনেকে, যে সকাল 5টা 5 মিনিট। আমি ভাবছিলাম কাজটা সে আমাকে তখন আর রিপ্লাই দেয়নি, আমি ভাবছিলাম যে কাজটা আমি অন্য কাউকে দিয়েছি। তারপর 22 তারিখে সে আমাকে একটা নক দেয়, সে বললো যে না, যে অলরেডি কারো কাছ থেকে একটা কাজটা করে নিয়েছে এবং বলতেছিল যে 1400টি কোম্পানি আছে, এই কোম্পানির ইমেল খুঁজে বের করতে হবে। তাই আমি বললাম যে ঠিক আছে, তার জন্য কত ডলার চাই? তা আমি বললাম যে আমি 1400-র জন্য 70 চাই, $70 আর কি। তো সে আমাকে বললো যে $70 অফার পাঠাতে। তারপর আমি তাকে অফারটা পাঠাই, অফার পাঠাই এবং সে অ্যাকসেপ্ট করে। তারপর আমি কাজটা মূলত দেখাই। দেখেন এই যে এই ডকটা ফাইলটা, এই ফাইলটাতে আমার কি করতে হবে, সে যে ওয়েবসাইটগুলো দিয়েছে এটার জন্যে তাকে ইমেল কালেক্ট করে দিতে হবে, এটাই মূলত কাজ। কিন্তু এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে। তো দেখেন এই যে এই ওয়েবসাইটটা, এই যে ধরেন এই কয়েকটা ওয়েবসাইট আমি ধরেন এখান থেকে কিছু ওয়েবসাইট নিয়ে নিলাম, মোটামুটি ধরেন আমি এই কয়টাই নিই দেখানোর জন্যে, মানে এই কয়টা নিলাম। আমি আসলে মূলত ম্যানুয়ালি দেখাই যে ম্যানুয়ালি কী করে করতে হয়। এটা লিড জেনারেশনের একটা কাজ, ওয়েবসাইটে ঢুকে ইমেলটা কালেক্ট করে দিতে হবে। দেখেন এখানে এই যে ইমেলটা ইনফো ডিআর, তো ইনফো ডিআর যদি আমি ম্যানুয়ালি করতে যাই, দেখেন এখানে আমি এখানে এসে নিচে আপনারা পাবেন এখানে ইমেলটা কোথাও খুঁজলে পাওয়া যাবে। এই যে ইনফো ডিআর, এটা একটা আছে। শর্টকাট ওয়ে হচ্ছে যে এক্সটেনশন দিয়ে দেখেন এখানেও এটা পাওয়া যাবে, এই যে সহজে এটা পাওয়া যাবে, খুঁজতেও হবে না। এটা নিয়ে এই যে এখানে কপি করে দিয়ে দেওয়া, এখানে কপি করে দিয়ে দেওয়া। এখন আমার কথা হইতেছে যে এটা যদি আমি করতে যাই 1400 আমার কত সময় লাগবে, অনেক সময় লাগবে। তাই আমি কি করছি, এটা শর্টকাটে করে করে ফেলছি। শর্টকাটটা কিভাবে দেখেন, শর্টকাটটা হচ্ছে এরকম যে আমি যখন এটা করতে যাব আমি ChatGPT-র হেল্প নিব। ধরেন আমি ChatGPT-তে যাই, আমি মোটামুটি এখান থেকে ধরেন এখান থেকে এখান থেকে এতগুলো একসাথে আমি নিয়ে নিব।
নেওয়ার পর ChatGPT তে যাবো। ChatGPT তে যে আমি দেখেন এখানে আমার কমান্ড দেওয়া আছে, এটা আমার ChatGPT premium account. এটা আমার বলতে কি বায়ার আমাকে এটা অল টাইম দিয়ে রাখে, আমি একজনের সাথে কাজ করি, সে আমাকে এটা দিয়ে রাখছে, আমার ইমেলের মধ্যে এটা থাকে, যে আমার ইমেলের মধ্যেই থাকে। তো দেখেন আমি কিভাবে করতেছি, এই যে দেখেন আমি সবগুলো আমি খালি ওয়েবসাইট দেবো আর সে আমাকে সব ইমেলগুলো কালেক্ট করে দিয়ে দিবে। দেখেন আমি দেখাইতেছি, কিন্তু কেন সে আমাকে এভাবে দিবে, তাই না? এটা তো একটা প্রশ্ন থেকে যে আমার তো কমান্ড দিতে হয়েছে। দেখেন উপরে আমি কমান্ডটা কি দিয়েছি, যে I have Excel file, it has many column, I need email from the column J, email from website, you can find it from I website. মানে আমি তাকে বোঝা দিলাম যে এখানে তো যে I R J আছে, তো জে থেকে সে আই থেকে ওয়েবসাইট নিবে, তারপরে জে থেকে সে আমাকে ইমেলটা কালেক্ট করে দিয়ে দেবে। তারপর দিলাম, দেখেন এই যে সে কয়েক সেকেন্ড ভাবার পর আমাকে সব এভাবে ভেবে প্রত্যেকটার জন্য ইমেলটা দিয়ে দিল। এভাবে করতে করতে এখন লাস্টে যাই দেখি আমরা যে কটা দিলাম সে কি করতে পারছে। দেখেন এই যে আমি যখন কয়েকটা ওয়েবসাইট দিলাম, সে প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আমাকে এভাবে ইমেলটা কালেক্ট করে দিয়ে দিল। আমি এগুলা নিয়ে যে কী করছি এখন এখানে বসায় দিছি। যাই হোক, এখন আমি আরও নিচে যাই, দেখেন আমার মোটামুটি 200 পর্যন্ত এখানে করা আছে, যে 200 পর্যন্ত করা আছে। তো আমি এটা 201 থেকে নিই, 201 থেকে 250 পর্যন্ত এখন আমি নিব, এই যে 50, আমি 50টা করে মূলত করতেছি, একবার করেই দেখাই। এটা দিয়ে যে সার্চ, এখানে সার্চ the web, এটা রাখলে সে ওয়েব থেকে সার্চ করবে, করে আমাকে দিয়ে দিবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমরা কয়েক সেকেন্ড ওয়েট করি। আসলে আমার মূলত এটা লক্ষ্য হইতেছে কি যে ChatGPT তে যখন আমি করব তখন আমার ম্যানুয়ালি প্রত্যেকটা ওয়েবসাইটে ঢুকে ঢুকে একটা একটা করে কপি পেস্ট করতে হচ্ছে না। এরকম কাজ আগে অনেক পাওয়া যেত, কিন্তু এখন অনেক কম পাওয়া যায়, যার কারণ হইতেছে অনেকে এটা জানে, যারা জানে যে বায়াররা তারা ChatGPT দিয়ে নিজেরাই করে ফেলে, যারা মূলত জানে না তারা এই যে কাউকে না কাউকে কাজ দেয়। যেমন সে আমাকে $70 কাজটি দিয়েছে, আমার করতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে। তো 1 ঘন্টার জন্যে $70 অনেক, আমার কাছে অনেক। দেখেন এখানে নীল যেগুলো ছিল আমি এখানে নীল কেন করে রাখছি, এগুলোর ওয়েবসাইট নাই তাই আমি এখানে নীল লিখে রাখছি। নীল যাতে সিরিয়াল নষ্ট না হয় তাই এখানে আমি নীল করে রাখছি। ও নীলেরগুলা তো আর ইমেল পাবে না, এনে লিখে দিবে দেখেন। আর যেগুলা বাদ বাকি আছে সেগুলো কিন্তু সব আমাকে প্রায় দিয়ে দিয়েছে। যে নীল যেগুলা সেগুলো এনে, আর বাদ বাকিগুলো সব ও দিয়ে দিয়েছে, দেখছেন সব ও দিয়ে দিয়েছে। এই যে এখন আমি কি করবো, এটা কপি করব, জাস্ট কপি করব আর এখানে নিয়ে যাই যে এখানে পেস্ট করব। পেস্ট করার পরে সে কী করবে, এই যে ওয়েবসাইটটা দিয়ে দিবে আমাকে। তো এটা আমার তো প্রয়োজন নাই, যার কারণে আমি দেখেন কি করি, এবার এটা কাট করে নিলাম, কাট করে নিয়ে ওয়েবসাইটের ঘরে পেস্ট করলাম। এখন দেখেন একবারে যে 250-এর ঘরে চলে গেছে। আর আমি কি করবো, এই ওয়েবসাইট তো আর ডবল দরকার নেই আমার, এই ওয়েবসাইটটা আমি এখান থেকে ডিলিট করে দেবো। এটা আমার সুবিধার্থে আমি করে রাখছি। দেখেন এখন আমার পুরা 250টা আমার হয়ে গেল। 50টা দেখছেন কত দ্রুত 250টা হয়ে গেল। এই 50টা আমি প্রত্যেকটা যদি ম্যানুয়ালি ওয়েবসাইটে ঢুকে ঢুকে করতাম তাহলে আমার কত সময় লাগতো, আপনারা নিজেরাই চিন্তা করেন। তো আমার দেখানোর মূল উদ্দেশ্য যাতে আপনারা যদি দেখে এই কাজ এরকম কাজ যদি করতে পারেন তাহলে অনেক সুবিধা হবে, বা আপনি নিজেই যদি কোনো ওয়েবসাইট থেকে এরকম ইমেল খোঁজার দরকার হয় আপনারা এইভাবে ChatGPT দিয়ে করে নিতে পারবেন। তো যাদের ভিডিওটি দেখে উপকার হয়েছে বা হবে বলে মনে করেন তারা একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।